জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত নতুন একটি চিঠি জারি হয়েছে। এটা আমরা মাধ্যমিক ও শিক্ষা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ওয়েবসাইট থেকে এটা আমরা ডাউনলোড করতে পারবো। তো আমরা প্রথমে ওয়েবসাইটে চলে যাব, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এখানে যাওয়ার পরে এই যে জুনিয়র বৃত্তি নামে যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। জুনিয়র বৃত্তি অপশনে ক্লিক করলে এখানে সর্বশেষ আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশের একটা চিঠি আছে, জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের প্রবেশপত্র অনলাইনে প্রেরণ। এটা আমরা ডাউনলোড করে দেখতে পারি যে কি লিখেছে। এখানে লেখা আছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের প্রবেশপত্র স্ব স্ব প্রতিষ্ঠানে ইতিমধ্যে অনলাইনে প্রেরণ করা হয়েছে। প্রবেশপত্রগুলো ডাউনলোড করে প্রিন্ট দিয়ে আগামী একুশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পরীক্ষার্থীদের মাঝে বিতরণ করার জন্য অনুরোধ করা হলো। প্রবেশপত্রে কোনো ভুল পরিলক্ষিত হলে প্রতিষ্ঠান প্রধানের আবেদন সহ ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক শাখায় যোগাযোগ করার জন্য বলা হলো। তো তাহলে এটা আমাদের একুশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পরীক্ষার্থীদের কাছে বিতরণ করতে হবে এবং যদি কখনো যদি কোনো ভুল এখানে দেখা যায় তাহলে সেটা কিন্তু আবেদন করতে হবে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর ঢাকা শিক্ষা বোর্ডের। এটা ঢাকা বোর্ডের জন্য, অন্যান্য বোর্ডের জন্য হয়তো আলাদাভাবে নিয়ম আছে। তো এবার আমরা দেখব প্রবেশপত্রটা আমরা কীভাবে ডাউনলোড করব। তো তার জন্য আমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে আমাদের বাম হাতে এখানে ওইএমএস মানে অনলাইন এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম নামে যে পোর্টালটা আছে বা যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করলে এখানে আমাদের এই স্কুলের ইন এবং পাসওয়ার্ড দিতে বলবে, সেটা আমরা দিয়ে এখানে সাইন ইন করব। সাইন ইন করার পরে আমাদের যে ড্যাশবোর্ড আসছে তার বাম হাতের দিকে, একেবারে বাম হাতের দিকে ওইএমএস এর নিচের দিকে আসলে আমরা Junior Scholarship নামে একটা অপশন পাবো। সেই Junior Scholarship আমরা ক্লিক করব। সেখান থেকে admit কার্ড দু হাজার পঁচিশে ক্লিক করলে আমরা আমাদের স্টুডেন্টদের admit কার্ডগুলো দেখতে পারবো। সেখান থেকে আমরা প্রিন্ট admit কার্ড নামে অপশন আছে, এই প্রিন্ট admit কার্ড অপশনে ক্লিক করলে আমরা প্রিন্ট করতে পারবো। এবং এখানে লেখা আছে সঠিকভাবে ব্যাকগ্রাউন্ডের ইমেজ সহ প্রবেশপত্র প্রিন্ট করতে প্রিন্ট প্যানেল থেকে প্রিন্ট ব্যাকগ্রাউন্ড অপশনের টিক দিয়ে টিক দিয়ে নিন এবং এ ফোর সাইজের কাগজ ব্যবহার করুন। অর্থাৎ এই যে যে প্রবেশপত্রের ব্যাকগ্রাউন্ডের অংশটা প্রিন্ট করতে গেলে আমাদের প্রিন্ট প্যানেল থেকে প্রিন্ট ব্যাকগ্রাউন্ডস অপশনে টিক দিয়ে দিতে হবে এবং এ ফোর সাইজের কাগজ ব্যবহার করতে হবে। অনেক সময় এই প্রিন্ট ব্যাকগ্রাউন্ড অপশনে আপনি যদি টিক নাও দেন সমস্যা নেই, আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পরে সেটাকে আপনি প্রিন্ট করতে পারবেন এবং এটা অবশ্যই কালার প্রিন্ট করবেন, একেবারে admit এর মতোই আসবে, এসএসসি পরীক্ষার admit এর মতোই আসবে। এখানে admit এ শিক্ষার্থীর নাম, ঠিকানা মানে নাম, মোবাইল নাম, ছবি এবং তার যে বিষয়গুলো রয়েছে, যে বিষয়গুলো পরীক্ষা হবে সবগুলো এখানে দেওয়া আছে।